আজকে বতি শাকের ভর্তা বানাবো, তাই বতি শাকগুলি আগে পরিষ্কার করে নিচ্ছি। আজকে বানাবো বতি শাকের ভর্তা। এখানে হচ্ছে গিয়ে বতি শাক পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে আছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এখন হচ্ছে গিয়ে একসঙ্গে ভেজে নিব। চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব বতি শাক, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, এইগুলো দিয়ে দিব একসঙ্গে। দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য সয়াবিন তেল, একটু নেড়ে দিব। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। mira rannaghar এর সঙ্গেই থাকবেন। ঢাকনা দিয়ে দিব। পানিটা যখন আর একটু শুকাবে তখনই নামিয়ে ফেলবো। এখন একটু পানি আছে। শাক ভর্তার মধ্যে আমার একটু ঝাল হলে ভালো লাগে, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি। অনেকগুলো শাক ছিল কিন্তু মধ্যে একটু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। পানি শুকিয়ে গেছে, এখন বেটে নিব। এখন ভর্তা বেটে নিব বতি শাকের। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। mira rannaghar এর সঙ্গেই থাকবেন। আর বেশি একটা মিহি করতে হবে না। ভর্তা হয়ে গেল, বাটা শেষ। ভর্তা করার পরে সব থেকে মজার খাবার হচ্ছে পাটা মুছে খাওয়া। পাটার মধ্যে গরম গরম ভাত নিয়ে পাটা মুছে।
হয়ে গেল বতি শাকের ভর্তা। আপনারা এইভাবে বাসা বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে খেতে, কারণ শীতের মধ্যে এই শাকটা সবসময় পাওয়া যায়। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। mira rannaghar এর সঙ্গেই থাকবেন।